নমস্কার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে আমরা আসছি আমার দাদার শ্বশুর বাড়িতে। তো আমার দাদার শ্বশুরবাড়িতে আমরা এখন আছি। তো আজ এখন আমরা কি করতে যাব, এখানে আমার দাদার শ্বশুরবাড়ির পাশে আছে তোর্সা নদী। তো সেই তোর্সা নদীতে আমরা আজকে ঘুরতে যাব। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো, আমার এইটা ফার্স্ট ব্লগ, আমার প্রথম ব্লগ। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগবে আশা করি কমেন্টে জানাবে। চলো বেশি দেরি না করে চলো আজকে ভিডিওটা শুরু করে দেই। এবং তোমরাও দেখো আমার দাদার শ্বশুরবাড়ির জায়গাটা কেমন। এবং এই জায়গাটার নাম হচ্ছে শালকুমার মোড়, পলাশবাড়ি, জলদাপাড়া সংলগ্ন এলাকা আর কি। তো সেখানেই তোর্সা নদী আছে পাশে। তো চলো তোমরাও দেখে নাও।
আমরা যাচ্ছি তোর্সা নদী ঘুরতে। এই সামনে আমার বৌদি, আমার ওয়াইফ, ধর্মপত্নী রাখি ক্যামেরা করছেন। এই দেখো জায়গাটা কত সুন্দর, পাকা রাস্তা, চতুর্দিকে দোলাবাড়ি। এই দোলাগুলোতে ধান গাড়বে, জল জমে আছে। এই যে অবশেষে আমরা নদীটির সামনে পৌঁছে যাচ্ছি। এই দেখো সামনে যে গোলাপি কুর্তি পরে আছে, চুড়িদার পরে আছে, তিনি হলেন মহারানী রাখি, আমার ধর্মপত্নী, অগ্নিকে সাক্ষী রেখে বিয়ে করা বউ। এই দেখো এইদিকে দেখো, এইদিকে হচ্ছে তোমার যে ফরেস্টটা দেখতে পেলে, এটা হচ্ছে জলদাপাড়া ফরেস্ট। আর এই যে দেখো রাস্তাটি, যে সামনে বৌদি, আমার বউ হেঁটে যাচ্ছে। এবং দেখো কি সুন্দর দৃশ্য, মানে আসলে তোমরা যদি এদিকে ঘুরতে আসো, আসলে তোমাদের মন একদম ভরে যাবে। কত সুন্দর জায়গাটা, একদম ফাঁকা দক্ষিণ দিকে, একদম কত সুন্দর। এই দেখো আমরা যে ছোট নদী আছে, তোর্সা নদীর সামনে একটা ছোট নদী আছে, এই নদীটিকে বলে ভালুকা নদী। তো আমরা এই ভালুকা নদীর সামনে এসে পৌঁছালাম। দেখো কত সুন্দর জায়গা। এই দেখো ওখানে সামনে দেখো এখানে মহিষগুলো আছে, ঘাস খাচ্ছে সেই মহিষগুলো এখানে দেখো কত সুন্দর করে দাঁড়িয়ে আছে। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, কত সুন্দর একদম মনোমুগ্ধকর দৃশ্য, সত্যি আসলে মন ভরে যাবে। আমার বাড়ি যদি এখানে যদি হইতো তো আমি প্রায় আসতাম, বিকালে করে আসতাম, হাওয়া খাইতাম এখানে, সময় কিছু স্পেন্ড করে কিছু সময় এখানে কাটিয়ে আমি যেতাম আর কি। এই দেখো আমরা এই যে ব্রিজের উপরে আসলাম। ব্রিজটা মোটামুটি মিডিয়াম সাইজের, বেশ লম্বা ব্রিজ অবশ্য, চওড়া বেশি নেই, একটা গাড়ি পারাপার হতে পারবে ব্রিজটা, কিন্তু লম্বা আছে ব্রিজটা। এবং ওই যে দেখো দূরে দেখা যাচ্ছে ওদিকে ব্রিজটা পার হয়ে দূরে ওদিকে ওইটা হচ্ছে জলদাপাড়া ফরেস্ট। এই যে নদীটা জলদাপাড়া ফরেস্টের মধ্য দিয়ে এসেছে, সেই সুন্দর জায়গা একটা। দেখো এখানে যে ভয়েসগুলো যে আমি দেখালাম, দেখো ভয়েসটা, একটা ভয়েস কি সুন্দর করে সাঁতার দিয়ে নদী পার হচ্ছে, মানে সত্যি যা দৃশ্যটা ছিল না দেখার মতো একবারে, কত সুন্দর করে সাঁতার দিয়ে নদীটা পার হলো ভয়েসটি। এখন এপারে গিয়ে হয়তো বাড়িতে যাবে, হয়তো যেখানে তার বাড়ি।
দেখলে তোমাদের মন ভরে যাবে জায়গাটি। এবং আমরা তোর্সা নদী দেখতে এসেছিলাম, কিন্তু তোর্সা নদীটি এখান থেকে আরও অনেকটা হেঁটে যেতে হবে, কিন্তু আমাদের তো সময় নেই। আমরা আবার দাদা শ্বশুরবাড়ি যেহেতু এসেছিলাম, এখান থেকে আমরা আবার বাড়ি যাব। তো বাড়ি যেতে যেতে এখনই এখন টাইম বাজে প্রায় সাড়ে তিনটে থেকে চারটা বাজে। আমরা আবার গিয়ে আবার দাদা শ্বশুরবাড়ি থেকে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে আবার বাড়ি যাব। এই জন্য আমরা আর বেশি দূর এগোলাম না, এই নদী থেকেই আমরা ব্যাক করব। এই দেখো একজন বয়স্ক লোক হেঁটে যাচ্ছে, ছাতাটাকে তিনি কত সুন্দর করে পিঠের মধ্যে নিয়েছেন, ছাতাটা ধরতেও লাগছে না সত্যি। এখন আমরা বাড়ির দিকে রওনা হব। এই যে মহারানী হেঁটে আসছেন একদম রানীর মতো করে। কাজে ভাই মহারানী বলে কথা। এখন অবশেষে আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি। জায়গাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে। আমার তো জায়গাটা খুব সুন্দর লেগেছে, খুব সুন্দর জায়গাটা, একদম মনোমুগ্ধকর জায়গা, কত সুন্দর। দেখো কত সুন্দর ফাঁকা জায়গা, চতুর্দিকে পরিবেশ। এখানে মানুষ তাদের বাড়ির গরু ছাগল নিয়ে আসে সকালে করে এবং বিকেলে করে তাদেরকে বাড়ি নিয়ে যায়। এই দেখো জায়গাটা আর একবার দেখে নাও। যাই হোক, জায়গাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আসার সময় আমার দোকান থেকে আমার ওয়াইফকে তিনটে কুরকুরে প্যাকেট কিনে দিয়েছিলাম, সেই কুরকুরে প্যাকেট পেয়ে সে খুব খুশি। দেখো কি বকর বকর করা শুরু করে দিয়েছে। এবং আমরা হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে পড়েছিলাম, এই জন্য রাস্তার পাশে একটু বসে পড়লাম। আর তাও দেখি আমার ওয়াইফ মোবাইলটা হাতে নিয়ে নিয়ে যায় বকর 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 করছে। আমি তো <laughs> দেখে হেসে ফেললাম।
প্রিয় বন্ধুরা, তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আশা করি তোমাদের ভিডিওটা ভালোই লাগবে। এবং আজকে আমরা তোর্সা নদী দেখতে গিয়েছিলাম, কিন্তু তোর্সা নদীটা অনেক দূরে ছিল আর কি, এবং আমাদের বাড়ি আসবো বলে আমাদের আসার সময় হয়ে যাচ্ছিলো, সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, এই জন্য আমরা আর অত দূর হেঁটে হেঁটে যাইনি। আমরা পাশে যে নদীটি দেখলাম ভালুকা নদী, সেই নদী দেখে আমরা ঘুরে আসলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে এবং সবাই ভালো থাকবে। আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন, ধন্যবাদ।